তিনি যদি মারা যেয়ে থাকেন জনগণের সামনে স্পষ্ট করেন, আর যদি বেঁচেও থাকেন জনগণের সামনে স্পষ্ট করেন। শুধু বিএনপির নেতৃত্ব বেগম খালেদা জিয়া নয়, বাংলাদেশের আপামর জনতার তিনি হচ্ছেন নেত্রী। জোরে বলেন ঠিক কিনা? বেগম খালেদা জিয়া আজকে প্রায় 10 দিন হয়ে গেল, 12 দিন হয়ে গেল, জানি না, এখন মিডিয়ারাও নিস্তব্ধ হয়ে গেছে, কেউ আর বলে না সঠিক কথা। আসলে বেগম জিয়া দুনিয়াতে বেঁচে আছে নাকি মারা গেছে, সঠিক তথ্যটা কেউ আর দিচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? বেগম জিয়া হচ্ছেন বাংলাদেশের একজন সফল রাষ্ট্রনায়ক, তিনবারের প্রধানমন্ত্রী। তিনি হচ্ছেন সফল রাষ্ট্রপতির একজন স্ত্রী, তিনি হচ্ছেন একজন সেনা শাসকের স্ত্রী। তিনি তো মোটামুটি ইসলামের জন্য যতটুকুই করেছেন ভালোই করেছেন, খারাপ কিছু করেন নাই। কমপক্ষে তার সময় ওলামাই কেরামেরা নাকে তেল দিয়ে ঘুমাইছে, জেলখানায় যায় নাই। কথা বলেন ঠিক কিনা? আজকের এই তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে রাজনৈতিকের খেলা লুটতেছে এক দলের নেতারা। কথা বলেন ঠিক কিনা? তিনি যদি মারা যেয়ে থাকেন জনগণের সামনে স্পষ্ট করেন, আর যদি বেঁচেও থাকেন জনগণের সামনে স্পষ্ট করেন। শুধু বিএনপির নেতৃত্ব বেগম খালেদা জিয়া নয়, বাংলাদেশের আপামর জনতার তিনি হচ্ছেন নেত্রী। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। আজকে বাংলাদেশের আমাদের দিনাজপুর জেলার সদর 3 আসনের তিনি এমপি মনোনীত প্রার্থী হয়েছেন। আমার সদর 3 আসনে, আমার যে জায়গায় বাসা তার পাশের বাসায় হচ্ছেন বেগম খালেদা জিয়ার বাসা। তার মায়ের কবর আমাদের কবরস্থানের পাশে। তার বড় বোন খুরশিদ জাহান হক চকলেট আপার কবর আমাদের কবরস্থানের পাশে। একটাই সমাজ আমাদের। বেগম জিয়াকে আমরা ছোটবেলার থেকে আমাদের সমাজের লোকেরা পুতুল বলে ডাকত। ক্লাস 8 থেকে যখন কলেজে পড়তেন, যেই কলেজে, আর ওই শহীদ জিয়া আমাদের ওই জেলার মধ্যে যায়া আর্মির অফিসার হিসেবে দায়িত্ব নিয়েছেন। ছোট্টবেলার থেকে দেখতে শুনতে অনেক সুন্দর ছিল, মেধাবীও ছিল। তো তাকে চয়েস করেছেন, ম্যাট্রিক পাশের পরে তার সাথে বিবাহে আবদ্ধ হয়। সেই বেগম খালেদা জিয়া বাংলার জমিনে একজন নির্ভীক একজন সৈনিক ছিলেন। অনেক অত্যাচার তার উপর গিয়েছে, দীর্ঘদিন তার উপর অবিচার হয়েছে। 2 কোটি টাকার মাত্র অপরাধের নামে তিনি জেল খেটেছে 3.5 বৎসর। তার অবরুদ্ধ অবস্থায় এক সন্তান মারা গেছে, ঠিকভাবে আদর করতে পারে নাই। তার আজকে 2 যুগ ধরে একটা সন্তান বিদেশের মাটিতে লন্ডনে জীবনযাপন করতেছে। মায়ের এমন করুণ অবস্থাতেও তিনি এখনো দেশে ফিরতে পারতেছে না। এর জবাব কে দিবে? জোরে বলুন ঠিক কেনা? এগুলো কি রাজনীতি? এগুলো কি ইসলামিক দৃষ্টিকোণ থেকে রাজনীতি?
রাজনীতি এমন করেন, এক দলে বিপদ পড়লে আর এক দলে আসবে। কথা বলেন ঠিক কেনা? রাজনীতির পরিবর্তন বাংলার জমিনে এদেশের তৌহিদি যুবকেরা ঘটাবে ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। হাত তুলে বলেন, হাত তুলে বলেন, একটু জোরে হাত উঁচু করে আল্লাহু আকবার বলেন। বাংলাদেশের এমন একটা রাজনীতি চাই যে দেশে কোনো হিংসা থাকবে না, যেই দেশে কোনো প্রতিহিংসা থাকবে না। ক্ষমতার এক দলে যাবে আর এক দলে আসবে, এটাই হবে রাজনীতির একটা নিয়তি। কিন্তু তার মানে এই নয় এক দলে যাবে আর এক দলের বাড়িঘর ভাঙবো, এক দলের ক্ষমতা যাবে তার সন্তানদেরকে হত্যা করব, এক দলে যাবে আর এক দলকে আয়না করে ঢুকাবো। এমন রাজনীতি বাংলার জমিনে আমরা দেখতে চাই না। কারা কারা একমত হাত তুলে দেখান,
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
বুকে হাত দিয়ে বলেন। বাংলাদেশের 5ই আগস্টের পরে অনেক ধর্মের মানুষ, অনেক মানুষেরা নির্যাতিত হয়েছে। বাংলাদেশের কোন ইসলামী দল কারো উপর আক্রমণ হানেনি। তারা বুকের কাপড় খুলে দিয়ে হাত বাড়িয়ে দিয়ে বলে, আমাদের কাছে তোমরা আমানত। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কেনা? আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে তিনি নিপীড়িত ছিলেন, নির্যাতিত ছিলেন। আল্লাহর নবী নিজের জন্মভূমি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর পর মক্কার মধ্যে এসে 10 লক্ষ সেনা সৈনিকদেরকে নিয়ে মক্কা বিজয় করলেন। মক্কা বিজয়ের পর মক্কার কাফেরেরা দলে দলে তারা আত্মগোপন করতেছে, তারা যে যার মতো পালিয়ে যাচ্ছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী মক্কার ভিতরে প্রবেশ করলেন। মক্কা আল্লাহর নবীর হাতের মুঠে। আল্লাহু আকবার বলেন। কাবা শরীফের চাবি আল্লাহর নবীর হাতে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এরে সাহাবায়ে কেরাম, এই কাবা আমার হৃদয়, এই কাবা আমার প্রাণ। কতদিন কাবার খেদমত করতে পারি নাই, আজকে দীর্ঘদিন কাবায় না থাকার কারণে আজকে কাবার মধ্যে 365টা মূর্তির মধ্যে এখানে লাগা আছে। আল্লাহর নবী নিজের হাতে কাবা পরিষ্কার করলেন, জমজমের পানি দিয়ে কাবা শরীফ পরিষ্কার করে দিলেন, বাইতুল্লাহ পরিষ্কার করে দিলেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে একটা গোল বৈঠক বসাইলেন। সাহাবারা, আজকে খুশি স্বরূপ আমরা দুই রাকাত নামাজ আদায় করব বাইতুল্লাহ, আল্লাহর শুকরিয়া নামাজ। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। এই নামাজের আজানটা কে দিবে? আল্লাহর নবী একাই সিদ্ধান্ত দিতে পারতেন, কিন্তু কেন শুরা বসাইলেন? আল্লাহু আকবার বলেন। আল্লাহ রসুল তো যাকে সিদ্ধান্ত দিবেন, যাকে বলবেন, এটাই তো ঠিক হয়ে যাবে, কারণ সাহাবায়ে কেরামের নাক গলার ক্ষমতা নাই। কিন্তু আল্লাহ রসুল কেন শুরা মিটিং বসাইলেন? আল্লাহর নবী সিদ্ধান্ত নিলেন, তোমরা বলো কে বিজয়ের আজান দিবে। একজন সাহাবীর পক্ষ থেকে কথা আসলো, আপনার সাহাবীর নাম হচ্ছেন হযরতে আবু বাক্কার। হিজরতের সময়, বিপদের সময় আপনি যাকে নিয়ে হিজরত করেছেন, বিপদের বন্ধু যিনি, তিনি আজকে বিজয়ের আজান দিবেন। আল্লাহর নবী জবাব দেয় না। আর এক দলে কয় না না, ইসলামের জন্য অবদান আছে হযরতে উমারের। উমরের মেজাজ এত বড় মেজাজ, এই মেজাজের কারণে ইসলামের অনেক শক্তি পেয়েছে, সুতরাং উমর দিবে এই বিজয়ের আজান। আর এক দলে বলে না, উসমানের অনেক টাকা পয়সার অবদান আছে ইসলামের স্বার্থে, হযরত উসমান আজান দিবে। আর এক দলে বলে না না, আপনার জামাই হযরত আলী অনেক বুদ্ধি জ্ঞান তার, অনেক জ্ঞান তার, অনেক জ্ঞান অনেক বুদ্ধি আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, তিনি একজন বড় আলেম, তাকে দিয়ে আজান দেন। আল্লাহর নবী উত্তর দেয় না। চতুর্থবার পঞ্চমবারে আল্লাহর ফেরেশতা জিবরাইল আকাশ থেকে সমাধান দিয়েছে, ওগো নবী, আবু বকরের হবে না, উমরের হবে না, উসমানেরও হবে না, আলীরও হবে না, কেউ হবে না, যার নাম কেউ নেয় নাই, আল্লাহর পক্ষ থেকে এমন একজন সাহাবীর নাম এসেছে, তিনি হচ্ছেন হাবশির কালো বেলাল। ওই বেলাল দিবে আজকের বিজয়ের আজান। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। একটা ছোট্ট বিনোদন দেই, মাঝে মাঝে বিনোদন দিলেও মজা লাগবে, আমিন বলেন। করবেন একটু বিনোদন, শরীয়ত সম্মত বিনোদন, আমিন বলেন। সভাপতি এ বাবা আমাদের মুরব্বী বসা, আমাদের ওলামায়ে কেরাম বাম দিকে বসা, এই দে বাঁশের এই দিকে একটা ফ্ল্যাট, বাঁশের এই দিকে একটা ফ্ল্যাট, এই দিকের একটা দল, এদিকের একটা দল। প্রথম এই দলে তাকবীর দিবেন, দেখি কোন দলের তাকবীরের আওয়াজ বেশি হয়, ইনশাআল্লাহ বলেন। এই যুব সমাজ, বাঁশের এই দিকের যে তাকবীরটা দিবেন, এখন হাত তোলেন সবাই, উঁচু করেন। আপনারা না বুঝেন নাই আমার কথা, আপনারা দেন, হাত তুলে তাকবীর দেন।
বুঝে শুনে দিয়েন, এরা কিন্তু অপেক্ষা করতেছে আপনাদের পাল্টা জবাব দেওয়ার জন্য। বুঝেছেন? বুঝেছেন? তে রেডি হন, গলাটা ছেড়ে দেন। হ্যাঁ, পিছনের যুব সমাজ হাত তুলছেন বাবা, এটা জোরে তাকবীর দিবেন যেন জমিনটাও যেন কথা বলে। এমন ম্যাও ম্যাও কেন করেন বাবা? এই 10 মিনিটে দেখেন পিছনে তাকাই দেখেন প্যান্ডেল ভরে গেছে, আমিন কর। বাকি 2-4 মিনিটের মধ্যে এই প্যান্ডেলের যে ফাঁকা জায়গাগুলো আছে এগুলো একটাও থাকবে না। এই এলাকার যুব সমাজ, এই যুবক, ওয়াজ কাকে কয় আজকে দেখা হবে ইনশাল্লাহ। তোমরা সব দোকানপাট বন্ধ করে দিয়ে এই মাহফিলের প্যান্ডেলে আসো ইনশাল্লাহ বলেন। আর দোকানপাট তো সারা জীবন পাবেন, সব সময় পাবেন, কিন্তু মাহফিল তো সব সময় পাওয়া যায় না, তাই না সভাপতি? তো আমাদের ভাইয়েরা, প্রথম ডান দিকের ভাইয়েরা জোরে দিবেন ইনশাল্লাহ কর, পরে আপনারা দিবেন পাল্টা জবাব। আচ্ছা বলেন তো, এই খেলার অংশগ্রহণে কাদের কারো লজ্জা আছে? এই খেলায় অংশগ্রহণ করলে কারো কি লস হবে? আল্লাহু আকবারের খেলা, এটা ইমান মজবুত হওয়ার খেলা। জোরে বলেন ঠিক কিনা? একটু বিনোদন করেন দাদা দেখি, সবাই জোরে বলেন, হাত তুলে দিয়ে রাখেন, নারায়ে তাকবীর। এবার আপনারা চুপ থাকেন, দেখি এই ভাইদের কি খবর। আস্তে করে বলেন চাচা খেলা হবে? এই পিছনের ভাইয়েরা খেলা হবে? তাহলে হাত তুলে দেন, হাত তুলে দেখান, জোরে তাকবীরের আওয়াজ দেন, নারায়ে তাকবীর। এই দলে ফার্স্ট। ও ভাই বলছে সেম সেম, মারহাবা কর। তাহলে যদি সেম সেম হয় তাহলে তো এটা সেমিতে থাকলো, আর এটা ফাইনাল দেওয়া যায়, ঠিক কিনা বলেন? এই যে বিনোদন, এই যে একটু মাঝে মধ্যে হাসলেন, মমিনদের হাসিটাও একটা সদকায়ে জারিয়া। সুবহানাল্লাহ বলেন। মমিনের মুস্কি হাসি, মমিন যখন কারোর সাথে কথা বলবে মুস্কি হাসি দিয়ে কথা বলবে, এটা সদকায়ে জারিয়া হিসেবে আল্লাহ তার আমলনামায় দান করবে। মানুষের সাথে মুখ কালি করে কথা বলবেন না। হ্যাঁ সোনা ভাইয়েরা, আর একটু সামনে এসেন না, একটা মিনিট জিকির করি, আপনারা একটু সামনে একটু আসেন। লা ইলাহা, আসেন দাদা, একটু কষ্ট করেন, আপনি কারো জন্য জায়গা করে দিবেন, আল্লাহ আপনার জন্য জান্নাতে জায়গা করে দিবে। লা ইলাহা, আসেন আসেন কাছে আসেন, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহর ধাক্কাটা কলবে জোরে দেন, মজা পাবেন। লা ইলাহা, লা ইলাহা, दुनिया ए सदाकत में तेरा नाम रहेगा, दुनिया ए सदाकत में तेरा नाम रहेगा, जिंदगी तेरा नाम से इस्लाम रहेगा, जिंदगी तेरा नाम से इस्लाम रहेगा। ला ইলাহা আল্লাহ তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কাউকে রাখো দশতলায়, কাউকে রাখো বাসতলায়, আল্লাহ কেউ বোঝে কেউ বোঝে না। জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু সবাই আওয়াজ তুলে বলেন মারহাবা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীর হাতে ক্ষমতা, আল্লাহর নবীর হাতে আজকে মক্কা, মক্কার চাবি আল্লাহ রসুলের হাতে। মারহাবা কন। গোটা মক্কার নেতৃত্ব আমার নবীর হাতে আসলেন। যারা আমার নবীরে কষ্ট দিয়েছেন, যারা আমার রসুলের প্রতি অবিচার করেছেন, একটা একটা করে ধরে ধরে তাদেরকে জবাই করা হবে, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হবে, তাদের বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হবে। কিন্তু না না না, আমার নবী তা করেন নাই। আমার নবী বরঞ্চ মক্কার ভিতরে পা রাখার পরে একটা ঘোষণা দিয়েছেন। এ ঘোষণাটা কি দিয়েছেন জানেন? শোনার পরে আল্লাহু আকবার বলবেন। নবী একটা পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে বলছেন, এ মক্কার কাফেরেরা, চোরের মন পুলিশ পুলিশ, যারা অপরাধ করেছে তারা পালাবে, যারা অপরাধ করে নাই তারা পালাবে না। কথা বলেন ঠিক কিনা? 5ই আগস্টের পর কারা পালাইছেন ভারতে? যারা মানুষের উপর অন্যায় অবিচার করেছে। কথা বলেন ঠিক কিনা? যারা মানুষের ক্ষতি করে নাই, এমন আওয়ামী লীগের পরিবার বাংলার জমিনে অনেক আছে, আমরা তাদের নিরাপত্তা দেব পাহারা দিয়ে। জোরে বলেন ঠিক কিনা? আওয়ামী লীগ করলেই যে একেবারে অপরাধ হবে এমনটা নয়। দল থাকবে, দলের সাপোর্ট থাকবে, জোর করে কাউকে দলের মধ্যে টেনে আনবেন না, এটা ইসলামের কোনো রীতিনীতি নয়। কথা বলেন ঠিক কিনা? আপনি কাউকে ধর্মান্তরিত করবেন পারবেন না এত জোর প্রয়োগ করে। আপনার মেহনত, আপনার পলিসি, আপনার হেকমত, আপনার ভালোবাসা আপনি দিতে থাকেন। আপনাকে বলা হয় নাই যে কালেমা পড়াইতেই হবে, এটা আপনার দায়িত্ব না। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহর হাতে। আপনার কাজ আপনার কালেমার দাওয়াত পৌঁছা, কারো মায়ের পিঠ দিয়ে নামাজ পড়ানোর কাজ আমাদের নয়। কথা বলেন ঠিক না? এটা ইসলামের সৌন্দর্যের ভিতরে পড়ে না। ইসলামের সৌন্দর্য হচ্ছে তুমি মানুষকে দাওয়াত দাও, তুমি কাজ করো, এটা নবীদের কাজ। নবীদের কাজ তুমি করো, তুমি দামি হয়ে যাবে। একটু চিৎকার দিয়ে আমিন বলেন। আজকের এই কথাগুলোই যেন আল্লাহ আমাদের এই এলাকার মধ্যে একটা পরিবর্তন ঘটায়, আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন বলেন। আমরা এমন একটা সমাজ চাই যে সমাজে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, শুধু ভালোবাসা থাকবে। সকালবেলা উঠে ঘুম থেকে উঠে একজন আর একজনের মুখ দেখব, ঘুম থেকে উঠেই যদি দেখি ওর দিকে খারাপ নজর দেই, দেখেন তো কেমন অশান্তি লাগে ভাই। সমাজের মধ্যে আমরা একসঙ্গে মিলেমিশে থাকবো, কেউ বিপদে পড়লে সবাই যায় তার পাশে দাঁড়াবো, এটাই হচ্ছেন আদর্শ সমাজ। একটু জোরে বলুন ঠিক কিনা? এমন একটা সমাজ আপনারা চান না? জোরে বলেন চান না? আওয়ামী লীগ আসলে বিএনপিরা উপকার করবে, বিএনপি আসলে আওয়ামী লীগরা করবে। যেই দলে আসুক আপনার এলাকাটাকে আপনি ঠিক রাখবেন। কথা কোন ঠিক কিনা? তাই বলে এই না যে ঘর থেকে ধরে ধরে নিয়ে এসে জবাই করা লাগবে, এমনটা না। এটা ইসলামের সৌন্দর্য নয়। ইসলাম মানুষকে ক্ষমা করা দেওয়াটাই সৌন্দর্য। জোরে বলুন ঠিক কিনা? ভাইজান আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রসুলের হাতে রাজত্বের ক্ষমতা। বিশ্বনবী পাহাড়ের চূড়ায় ধরে, পাহাড়টার নাম হচ্ছেন জাবালে কোবায়েস পাহাড়। যেই পাহাড়ে চড়ে আমার নবী ছোট্টবেলায় খেলাধুলা করতেন, ওই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে একটা ঘোষণা দিয়ে দিলেন, এরে আরবের কাফেরেরা, তোমরা যারা আমাকে না বুঝে অত্যাচার করেছো, অবিচার করেছো, তোমরা মনে করেছো আজকে তোমার প্রতিশোধ আমি নেব, তোমাদের ঘর বাড়ি ভাঙবো, তোমাদের সন্তান সন্ততির উপর আঘাত আনবো। না না না, আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, ঘোষণা দিয়ে দিলাম, আমার উপর যা অন্যায় হয়েছে আমি সব ভুলে গিয়েছি, আমি ক্ষমা করে দিলাম। একটু জোরে আল্লাহু আকবার বলেন। তোমরা যে যার জায়গা আছো অবস্থান করো, তোমরা পালাইও না। আমিন কর। এই ঘোষণা যারা শুনছে তারা ঠিকভাবে ছিল, আবার যারা শোনে নাই তারা পালাচ্ছিল। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন মহামানব ছিলেন, পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দেখে মক্কার অদূরে একজন বয়স্ক মহিলা মাথার মধ্যে বিশাল একটা গাটুরি নিয়া, তিনিও আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের ভয়ে তিনি আত্মগোপন করার জন্য ভয়ে যাচ্ছিলেন। আল্লাহর নবী পাহাড়ের চূড়া থেকে নেমে ওই বুড়িমার সামনে যায় বলেন, মা, এত বড় মাথার গাটুরি কার ভয়ে কোথায় যান? বুড়ি ডাক দিয়ে বলে, তুমি কি এলাকার ছেলে না? কয় হ্যাঁ। তুমি কি জানো না আজকে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ মক্কা বিজয় করছে? আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ মক্কার মানুষের উপর আজকে বিচারের প্রতিশোধ নিবে। আমি তার ভয়ে এই পাহাড়ের গর্তের ভিতরে আত্মগোপন করতে যাচ্ছি। বুড়িমাকে ডাক দিয়ে বলে, মা, আপনি কি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে জীবনে দেখছেননি? কয় না। বলে, না দেখে আপনি এত ভয় পান? কয় হ্যাঁ, শুনছি নাকি সে ভয়ঙ্কর। আল্লাহর নবী নিজের পরিচয়টাকে লুকিয়ে রাখলেন। আল্লাহর নবী কিছুক্ষণের জন্য পরিচয় লুকিয়ে রাখার পর ডাক দিয়ে বলে, মা, পরে কথা হবে, আগে আপনার মাথার গাটুরিটা আমার মাথায় একটু দেন, আপনি যেই জায়গায় যাবেন ওই জায়গায় আমি একটু বহন করে আপনাকে সাহায্য করি। বুড়ি ডাক দিয়ে বলে, তাহলে বুঝছি আমার মাথার বোঝা বহন করে মনে হয় কিছু টাকা পয়সা নিবা। বুড়িমার কথায় আল্লাহ রসুল মুস্কি হাসি দিয়ে বলে, মা, এই প্রতিদানের বিনিময়ে টাকা নেব না, আপনার জবান থেকে একটু দোয়া করবেন। একটু জোরে কান আল্লাহু আকবার। বুড়িমার দিলটা নরম হয়ে গেছে যুবকের প্রতি, এত সুন্দর যুবক আমার মক্কার ভিতরে আছে, আগে তো তোমারে দেখি নাই। বুড়িমার ডাক দিয়ে বলে, এত সুন্দর চেহারা, এত নুরানি চেহারা তো কোনোদিন এরকম যুবকের চেহারার মধ্যে আমার নজরে পড়ে নাই। বুড়িমার মাথার গাটুরি রহমাতুল্লিল আলামিনের মাথায়। বুড়ি আগে আগে যায়, আল্লাহর নবী পিছে পিছে যায়। বুড়ি গন্তব্যস্থানে যাওয়ার পরে গর্তের ভিতর থেকে যখন কয়েকজন যুবক বাহির হয়ে আসছে, যুবকেরা ডাক দিয়ে বলে, বুড়িমা, যার ভয়ে আমরা আত্মগোপন করলাম, যার গর্তে যার ভয়ে আমরা এই জায়গায় আশ্রয় নিতে চাইলাম, সেই মানুষটাকে আপনি মাথার মধ্যে গাটুরি দিয়া আমাদের গোপন জায়গাটা কেন দেখাই দিলেন? বুড়ি ডাক দিয়ে বলে, কার ভয়ে? বলে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের ভয়ে যেখানে আমরা আত্মগোপন করতে চাইছিলাম, সেই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আপনার পিছনে, আপনার মাথার গাটুরি তার মাথা।